বন্ধুরা, যদি তোমরা ঠিক এইরকম গ্লোয়িং, ফর্সা, উজ্জ্বল, চকচকে, দাগছোপ মুক্ত স্কিন পেতে চাও, তাহলে কিন্তু আজকের ভিডিওটা একটু ভালো করে দেখো এবং বানিয়ে তোমরা যদি ইউজ করো, দেখবে উইদিন টু ডেজ, দুদিনের মধ্যে তোমার স্কিন কিন্তু ধীরে ধীরে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং হয়ে যাচ্ছে এবং স্কিনের দাগ ছোপ কিভাবে ম্যাজিকের মতো ভ্যানিশ হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই ম্যাজিক ইনগ্রিডিয়েন্টস, এটা একটা ম্যাজিক ইনগ্রিডিয়েন্টস যেটা আমাদের স্কিন থেকে সমস্ত দাগ ছোপ, ব্রণ পিম্পলসের দাগ, মেচেদা পিগমেন্টেশনের দাগ, যে কোনো দাগ ছোপ, যে কোনো দাগ ছোপ উঠিয়ে দিতে পারে এবং স্কিনকে দিনে দিনে ফর্সা, ফেয়ার করতে পারে। যেমন সেই শেড কার্ড হয় না, ওয়ান টু থ্রি ফোর করে ও এক থেকে শুরু করে দশ অবধি শেড কার্ড থাকে, দেখবে মানে সেই রকম দিনে দিনে এক থেকে শুরু করে তোমার স্কিন টোন ফর্সা হতে হতে টেন অবধি যেতে পারে। এটা এমনই একটা powerful ingredients. Welcome back to the channel Happy with Me. আমি সুচেতনা, আমার সব মিষ্টি মিষ্টি বন্ধুদের আমার ইউটিউব চ্যানেলে অনেক স্বাগত। বন্ধুরা, আজকের রেমেডিটা একটা খুবই পাওয়ারফুল রেমেডি, যেটা সত্যি সত্যি মানে অনেকটা ডার্ক কমপ্লেকশনকে, ডার্ক কমপ্লেকশনের মানুষকেও ধীরে ধীরে ফর্সা করে দিতে পারে, ফেয়ার করে দিতে পারে। সেটা হচ্ছে বন্ধুরা এই ম্যাজিক, এই ম্যাজিক পাউডার, যেটা তোমার স্কিন টোনটাকে, স্কিনকে ফর্সা করতে পারে, স্কিনকে দাগ ছোপ মুক্ত করতে পারে, উজ্জ্বল চকচকে করতে পারে। দেখো, আমরা কিন্তু মার্কেট থেকে অনেক দামি দামি ক্রিম, নাইট ক্রিম, ময়েশ্চারাইজার কিনে কিনে ইউজ করি, অনেক দামি দামি ফেসিয়াল কিন্তু আমরা করাই, কিন্তু সেগুলোর কি উপকারিতা জানো তো? সেগুলো তোমাদের স্কিনকে গ্লো যেটা দেয় সেটা কিন্তু খুব কম সময়ের জন্য দেয়, একটা সময়ের সাপেক্ষে তোমার স্কিনটা গ্লো করে, চকচকে দেখায়, ফর্সা হয়ে যায়, কিন্তু সেগুলো তোমার স্কিনকে দিনে দিনে ড্যামেজ করে দেয়, এতটাই ড্যামেজ করে দেয় দেখবে কিছুদিন পরে স্কিনের মধ্যে নানান রকম প্রবলেম দেখা যায়। কিছু কিছু সময় দেখবে স্কিনকে জ্বালিয়ে দেয়, স্কিনে দাগ ছোপ এসে যায়, স্কিনে রিঙ্কেল এসে যায়, খুব তাড়াতাড়ি স্কিনটা ম্যাচিওর্ড হয়ে যায়, মানে স্কিনে একটা বয়সের ছাপ এসে যায়। এই ম্যাজিক পাউডার আমি যেভাবে বলে দেবো বানিয়ে তোমরা ইউজ করে দেখো, উইদিন টু ডেজ, দুদিনের মধ্যে তোমার স্কিন দেখবে অনেকটা কমপ্লেকশনটা পরিষ্কার হয়ে যাবে। আমরা বন্ধুরা, এটা হচ্ছে নিম পাউডার। এই নিম পাউডার আমাদের স্কিনকে দাগ ছোপ মুক্ত করে। নিম পাউডারের মধ্যে থাকে anti fungal, anti bacterial, anti inflammatory properties, যেটা আমাদের স্কিনে কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন হতে দেয় না, ড্যামেজ হতে দেয় না। তার ফলে কি হয়, আমার স্কিনটা দিনে দিনে উজ্জ্বল চকচকে হয়, কোনো রকম ড্যামেজ হয় না, দাগ ছোপ দূরে চলে যায়, ব্রণ, পিম্পলস, অ্যাকনে, ফোঁড়া, ফুল ফুসকুড়ি, দানা দানা কিছুই হবে না। আমি আজকে যে রেমেডিটা বলবো সেটা যদি ঠিকভাবে ইউজ করতে পারো। এটা অল স্কিন টাইপ, সমস্ত স্কিনের মানুষ ব্যবহার করতে পারো, সমস্ত বয়সের মানুষ, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারো। তো বন্ধুরা দেখো, একটা এরকম বাটিতে আমি সবার প্রথম নিচ্ছি নিম পাউডার, ঠিক দু চামচ মতন নিম পাউডার। এই ফেস প্যাকটা তোমরা বানিয়ে রেখে দিতে পারবে, স্টোর করে রেখে দিয়ে তোমরা তিন দু তিন দিনের জন্য বানিয়ে রেখে দেবে, একবারে তিন দিন ইউজ করবে, আবার বানিয়ে নেবে। তো কোয়ান্টিটিটা একটু বুঝে নেবে। তো এখানে আমি নিয়েছি দেখো দুই থেকে আড়াই চামচ, দু চামচই ধরো, দু বড় চামচের দু চামচ নিম পাউডার। এবার এটার সাথে আমি মিক্স করব দই। এখানে আমি দু চামচ মতন দই দিয়ে দিচ্ছি। দই এমনই একটা জিনিস যেটা রেগুলার যদি ব্যবহার করা যায় আমাদের স্কিন টোন কিন্তু উজ্জ্বল ফর্সা হয়ে যেতে পারে। স্কিন টোনে একটা ন্যাচারাল ব্লিচিং এর কাজ করে হচ্ছে এই দই। দেখো এখানে আমি টক দই নিয়েছি, তোমরাও টক দই নিয়ে নেবে। দেখো এখানে আমি, তোমরা দেখলে আমি প্যাকেটের দই দিলাম, ঘরে পাতা দই থাকলে ঘরে পাতা দই দেবে, প্যাকেটের কেনা দই থাকলে কেনা দই দেবে, যা দই আছে। দই কিন্তু স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনকে ফর্সা করে, স্কিনের একটা ব্লিচিং এর কাজ করে, স্কিনটাকে না স্কিন টোনটাকে ফেয়ার করে দেয়। যদি রেগুলার শুধুমাত্র দই দিয়েও মুখ ধুতে পারো, তোমার স্কিনের অনেক প্রবলেম কিন্তু সলভ করে দেবে দই। এবার দেবো এর সাথে আমি একটু আলমন্ড তেল বা বাদাম তেল, বাদাম রোগন তেল। এটা কিন্তু খুবই জরুরি এই ফেস প্যাকটার ক্ষেত্রে। বাদাম রোগন কিন্তু স্কিন টোনকে ফর্সা করে, উজ্জ্বল করে। আমি এখানে দিচ্ছি হাফ চামচ মতন বাদাম রোগান তেল বা আলমন্ড অয়েল। এবার এতে দিতে হবে একটু বেকিং সোডা। বন্ধুরা বেকিং সোডা দিতে ভয় পেও না, বেকিং সোডা কিন্তু যে কোনো ফেস ওয়াশ বলো, সাবান বলো, বডি ওয়াশ বলো, সব কিছুর মধ্যে কিন্তু সোডা অবশ্যই থাকে। আর বেকিং সোডা আমরা খাই, তাই তো? সোডা আমরা খাই, আমাদের শরীরের মধ্যে কোনো ক্ষতি কি করে? সোডা করে না। সেরকম তাহলে মুখের স্কিনেও কোনো ক্ষতি করবে না, কারণ তার সাথে আমি যে জিনিসগুলো ইউজ করেছি সেগুলো প্রত্যেকটা কিন্তু তোমার স্কিনের জন্য খুবই উপকারী এবং স্কিনকে প্রোটেকশন দেবে। তো আমি দেখো এখানে দিলাম হাফ চামচ মতন বেকিং সোডা, বেশি দেবে না, হাফ চামচ মতন বেকিং সোডা, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। ভালো করে প্যাকটাকে গুলে নেবে। যদি দেখো প্যাকটা বেশি আঁট হয়ে যাচ্ছে তাহলে অল্প একটু জল মিক্স করে নেবে। তো দেখো আমি অল্প একটু জল এখানে মিক্স করে নিচ্ছি। বুঝে দেবে জলটা, যেরকম ঠিক প্যাকের কনসিস্টেন্সি হয় ঠিক সেরকমই কনসিস্টেন্সি রাখার চেষ্টা করবে।
তো দেখো এই প্যাকটা আমার তৈরি হয়ে গেল। এই ফেস প্যাক তোমার স্কিন থেকে দাগ ছোপ, যে কোনো ধরনের ইনফেকশন, জানো তো এই মেচেতা বা পিগমেন্টেশনও কিন্তু একটা ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন, যেটা আমাদের স্কিনে একদম বসে যায়, জমে যায় এবং স্কিন থেকে উঠতে চায় না। ফেস প্যাক আমার তৈরি হয়ে গেল। এবার চলো বলে দিই এটা কিভাবে ইউজ করবে। তো দেখো এটা অ্যাপ্লাই করবে পরিষ্কার মুখে, যেন কোনো রকম মেকআপ না থাকে, কোনো রকম ক্রিম, সানস্ক্রিন বা কোনো কিছু যেন মুখের মধ্যে না থাকে, ধুলো ময়লা কোনো কিছু না থাকে, সেইভাবে পরিষ্কার মুখে এটা অ্যাপ্লাই করবে। আর, আর যে কোনো ফেস প্যাক বা যে কোনো ভালো রেমেডি না রাত্রের দিকে করলে বেশি ফল পাওয়া যায়, তো সন্ধেবেলা বা রাত্রেবেলা করবে। তো দেখো আমি একটা, এমনিতে আমার ফেসটা পরিষ্কারই আছে, তবুও আমি একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটা আগে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো এইভাবে মুখটা আগে ভালো করে মুছে নেবে, দিয়ে এবার এই ফেস প্যাক নিয়ে ফেসের মধ্যে লাগাবে। এইভাবে হালকা মাসাজ করতে করতে লাগাবে, তাতে কি হবে, তোমার স্কিনের এক্সফোলিয়েশন হবে এবং স্কিনটা ব্লাড সার্কুলেশন বাড়বে এবং ভেতর থেকে গ্লোয়িং হবে। তো এইভাবে একটু ভালোভাবে রাব করে করে লাগাবে। আর যাদের স্কিনে লেবু স্যুট করে তারা এর ভেতর একটু লেবুর জুসও দিয়ে দিতে পারো। আজকে আমার কাছে লেবুটা নেই বলে আমি দিতে পারিনি, তবে লেবু দিলেও কিন্তু কাজ আরও তাড়াতাড়ি ফল পাবে। তবে লেবু না দিলেও, যাদের স্যুট করে না তাদের জন্য বলছি, লেবু না দিলেও কিন্তু এই ফেস প্যাক দিনে দিনে তোমার স্কিন টোনকে ফর্সা করতে পারবে। স্কিন স্কিনে একটা গ্লো আসবে, একটা জবরদস্ত গ্লো কিন্তু স্কিনে তোমরা দেখতে পাবে। নিজেরাই ইউজ করে দেখো, তখন নিজেরাই বুঝতে পারবে। ইউজ না করলে বন্ধুরা কোনো কিছুই কিন্তু বোঝা যায় না। কিছু না করার চেয়ে কিছু করা ভালো, তাই না? তো এইভাবে হালকা রাব করে করে লাগিয়ে নিয়ে, এটা তোমরা শুধুমাত্র মুখে না, হাতে, গলায়, ঘাড়ে, যেখানে যেখানে জেদি কালো ময়লা বসে আছে সেখানে সেখানেও করে নিতে পারবে, লাগাতে পারবে। এইভাবে হালকা হাতে মাসাজ দিয়ে লাগানোর পর দশ থেকে পনেরো মিনিট ফেসে এটা রেখে দেবে। দশ থেকে পনেরো মিনিট পরে যখন তোমরা ফেসটা ওয়াশ করবে না, তোমরা নিজেরাই জাস্ট অবাক হয়ে যাবে, নিজেরাই চমকে যাবে নিজেদের ফেস দেখে। ফার্স্ট ডে থেকে এর পরিবর্তনটা তোমরা লক্ষ্য করতে পারবে, এর কাজটা, এর রেজাল্টটা তোমরা প্রথম দিন থেকেই কিন্তু দেখতে পাবে। আমার কথা বিশ্বাস করে বন্ধুরা একবার এটা ট্রাই করে দেখো। বেশি দিন করতে হবে না, তিন দিন ট্রাই করে দেখো, তিন দিনেই তোমার স্কিন টোন অনেকটা পরিবর্তন হবে। তো চলো দশ মিনিট ফেসে রাখি, তারপরে আমি ফেসটা মুছে দেখাচ্ছি।
তো দেখো দশ মিনিট পর আমার স্কিনটা অল্প অল্প শুকিয়ে গেছে। দশ মিনিট পর এইভাবে একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটা আগে মুছে নেবে। তাতে কি হবে, এই এইভাবে টাওয়েল দিয়ে মুছে প্যাকটা উঠিয়ে নিলে প্রথম তো প্যাকটা ওঠানো খুব সহজ এবং ইজি হবে, তাছাড়াও ডেড স্কিনগুলো একদম খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। প্যাকের সাথে সাথে তোমাদের ডেড স্কিনগুলো উঠে আসবে। প্লাস যাদের ছোট ছোট ফেসিয়াল হেয়ার থাকে, এই সমস্ত প্যাকগুলো কিন্তু হেল্প করে সেই ফেসিয়াল হেয়ারগুলোর গোড়াটা আলগা করে দেয় এবং উঠে যেতে সাহায্য করে। তো দেখো মুখটা আমি মুছে নিয়েছি, এবার চলো মুখটা ভালো করে ধুয়ে চলে আসি। তো দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, কতটা পরিষ্কার লাগছে মুখটা দেখছো। এটা তোমরা ফ্রিজে রেখে দেবে, ফ্রিজে রেখে তিন দিন ইউজ করবে, কোনো অসুবিধে নেই। এটা তারপরে তিন দিন পরে আবার বানিয়ে নেবে। আর নিম পাউডার কিন্তু সর্বত্র পাওয়া যায়, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেটাও দেখে নিতে পারো, বা যে কোনো দোকানে নিম পাউডার পাওয়া যায়। নিম পাউডার যদি না পাও তাহলে কিন্তু তোমরা কি মানে পাতা, নিম পাতাও তোমরা এটা বেটে নিতে পারো, নিম পাতা বেটে নিতে পারো, তাহলেও কিন্তু কাজ একই হবে। এবার দেখো একটু গোলাপ জল অথবা যে কোনো টোনার এইভাবে হাতে নিয়ে ফেসে এইভাবে লাগিয়ে দেবে। তারপরে তোমার পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার, যে কোনো সিরাম, যে কোনো কিছু তুমি অ্যাপ্লাই করে নিতে পারো। তো আমি এখানে একটা এই মামাআর্থের একটা ভিটামিন সি সিরাম লাগিয়ে নিচ্ছি। এই সিরামটার রিভিউ আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি, তোমরা দেখতে পারো এই সিরামটা কেমন। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে